লোকসভা নির্বাচন চলছে, এবার নির্বাচনী আবহে কাশ্মীর থেকে রাজ্যে আনা হচ্ছে 100 জন কনস্টেবলকে। পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীর কয়েকজন অফিসার আসছে। ষষ্ঠ এবং সপ্তম দফায় ব্যবহার করার জন্য বঙ্গে আনছে কমিশন। দুই মেদিনীপুর দক্ষিণ এবং উত্তর 24 পরগনার ডায়মন্ড হারবার, যাদবপুর, বসিরহাট সহ একাধিক জায়গায় ব্যবহার করা হবে। ষষ্ঠ এবং সপ্তম দফায় ব্যবহার করার জন্যই কমিশনের এই সিদ্ধান্ত। দুই মেদিনীপুর দক্ষিণ ও উত্তর 24 পরগনার ডায়মন্ড হারবার সহ একাধিক জায়গায় তাদের ব্যবহার করা হবে সূত্র মারফত, তেমনটাই খবর পাওয়া যাচ্ছে। নির্বাচনী আবহে কাশ্মীর থেকে রাজ্যে আনা হচ্ছে 100 জন কনস্টেবলকে। বিস্তারিত জানবো, খালেদ রয়েছে আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। খালেদ, নির্বাচনী আবহে এবার কাশ্মীর থেকে কনস্টেবল আনা হচ্ছে, কোন কোন ক্ষেত্রে তাদেরকে নিয়োগ করা হবে বলে জানা যাচ্ছে?
দেখো, একেবারে আমরা এর আগে কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের একটা নজিরবিহীন সিদ্ধান্ত দেখেছিলাম, সেটা হচ্ছে যে কাশ্মীর থেকে বেশি কেন্দ্রীয় বাহিনী কিন্তু এই রাজ্যে মোতায়েন করা হয়েছিল। এবার সরাসরি জম্মু কাশ্মীরের জঙ্গি দমন অভিযানে যেসব পুলিশ আধিকারিকরা কাজ করেছে, কনস্টেবলরা কাজ করেছে, সেই সমস্ত কনস্টেবলকে কিন্তু কাজে লাগানোর জন্য পশ্চিমবঙ্গে নিয়ে আসা হচ্ছে। জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে জম্মু কাশ্মীরে 100 জন কনস্টেবল যারা এই জঙ্গি দমনের বিভিন্ন ক্ষেত্রে যারা কাজ করে আসছে, তাদের সেই অভিজ্ঞতাকে কাজে লাগানোর জন্য কিন্তু পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গা, অর্থাৎ দুই পশ্চিম মেদিনীপুর, দুই উত্তর 24 পরগনা এবং ডায়মন্ড হারবার, এই সমস্ত জায়গা জাতীয় নির্বাচন কমিশন মনে করছে যে অতি স্পর্শকাতর এলাকা এবং এখানে একটা বড় আশঙ্কা রয়েছে হিংসাত্মক ঘটনা ঘটার। সেক্ষেত্রে কিন্তু পাখি চোখ করে এই সমস্ত অঞ্চলের জন্য বিশেষ করে জম্মু কাশ্মীরের পুলিশের পক্ষ থেকে যে জঙ্গি দমন অভিযানে যে কনস্টেবল ব্যবহার করা হয়।
একেবারেই খালেদ, এবং এই যে কনস্টেবল এবং কেন্দ্র বাহিনী আনা হচ্ছে, তাদেরকে কোন কোন ক্ষেত্রে নিয়োগ করা হচ্ছে এবং আদৌ কোনো ফলপ্রসূ হবে কিনা এই বিষয়টা সেদিকে নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমাকে।